নমস্কার, গল্প অল্প স্বল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প বিড়াল বিচারক। কোনো এক সময়ে আমি একটা গাছে বাসা বেঁধে বাস করতাম। এক কাক বলল, সেই গাছের কোটরে একটা চটক পাখি বাসা বেঁধে থাকত। তার সঙ্গে আমার ভাবও হয়েছিল। একদিন চটক পাখি গিয়েছিল খাবারের সন্ধানে। ফিরে আসতে বেলা গড়িয়ে গেল। সেই সময় কখন খরগোশ এসে চটক পাখির বাসাটায় ঢুকে বসল। সন্ধেবেলা চটক এসে বলল, ভাই খরগোশ, তুমি ভুল করে আমার বাসায় ঢুকে পড়েছ। এ কোটরে আমি অনেক দিন থেকে আছি। খরগোশ উত্তর দিল, কোটরের গায়ে তো আর তোমার কোনো চিহ্ন নেই, সুতরাং এটা যে তোমার বাসা তা আমি স্বীকার করি না। যত সময় পর্যন্ত আমি আছি তত সময় এই বাসা আমার। চিন্তিত মনে চটক বলল, মহা মুশকিলে পড়েছি। কোটরের গায়ে আমার নাম লেখা নেই বটে, তবে বাসাটা যে আমার এ বিষয়ে অনেকে সাক্ষী আছে। ওই তো কাক রয়েছে, ওর কাছেই খোঁজ করো না। চটক আমার কাছে পাঠিয়ে দিল। আমি সব সত্যি কথাই বললাম। আমি বললাম, আমি জানি চটক পাখি এই কোটরে অনেক দিন ধরে আছে। খরগোশ আমায় কড়া ভাষায় বলল, ব্রহ্মপুত্র এসেছেন প্রমাণ দিতে, আমি ওর সাক্ষী মানি না। সকাল থেকে এ বাসায় আমি রয়েছি, এ আমারই বাসা। চটক বিনয়ের সুরে বলল, কাকের সাক্ষ্য না মানো, চলো অন্য কোনো প্রতিবেশীর কাছে যাই। তখন খরগোশ রাজি হয়ে গেল। চটক আর খরগোশ বিচারক অন্বেষণে বেরিয়ে পড়ল। অল্প দূরে যেতে না যেতেই তারা এক তপস্বীকে তপস্যারত অবস্থায় দেখতে পেল। এ তপস্বী আর কেউ নয়, একটা বুড়ো বনবিড়াল। পশু হত্যা বাদ দিয়ে নাকি এখন জপ তপ আর ধম্মকম্ম নিয়েই মেতে থাকে। খরগোশ বলল, ওই তো বসে আছেন একজন ধার্মিক লোক, নামাবলী গায়ে দিয়ে মালা জপ করছেন। ওর উপরই আমাদের বিচারের ভার আমরা ছেড়ে দেব।
তারপর খরগোশ উচ্চস্বরে বলল, হে তপস্বী, আপনি উপযুক্ত বিচার করে বলুন, আমাদের দুজনের মধ্যে কে ওই বাসাটা পেতে পারে? চটক বলল, আমার 3 পুরুষের আমলের বাসাটা আজ কেমন করে খরগোশের হয়ে গেল, তাই বিচার করে উপযুক্ত রায় দিন আপনি। তপস্বী বনবিড়াল ধর্মকার্য বন্ধ রেখে বলল, তোমরা কিছু বলছো মনে হচ্ছে, কিন্তু আমার বয়স এতই বেশি যে কানে কম শুনি। আমার কাছে এসে তোমাদের সমস্যার কথা বলো। বনবিড়াল যতই ধর্মে কর্মে মনোযোগী হোক, সে তো বনবিড়ালই। সে খরগোশ আর চটক পাখির সাক্ষাতে যম। তাই বনবিড়ালের কাছাকাছি হওয়া উচিত হবে কিনা তা ভেবে তারা চিন্তিত হয়ে পড়ল। খরগোশ ও চটককে চিন্তিত দেখে তপস্বী বনবিড়াল ভালো মানুষের সুর করে বলল, দেখো, আমি বুড়ো হয়েছি। বুড়ো হলে পরকালের কাজে মন যায়। তাছাড়া আমি হিংসা বর্জন করে ধর্মে মনোনিবেশ করেছি। আমার বোধগম্য হয়েছে যে প্রাণী হত্যা মহাপাপ। যারা ধর্মে কর্মের জন্য অর্থ বা ছাগ বলি দেন তারা বিপদাগামী, কারণ অজ শব্দের তারা অবগত নন। অজ শব্দের প্রকৃত অর্থ হল 7 বছরের পুরনো বৃক্ষ, ছাগ নহে। আরও শাস্ত্রজ্ঞগণ বলেছেন যে বৃক্ষচ্ছেদন করে, পশু হত্যা করে, রক্তক্ষয় করে যদি স্বর্গেই যাওয়া যায়, তবে আর নরকে যাওয়ার লোক কই? যদি কিছু বলবার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে এসে বলো, আমার মূল্যবান সময় যে বয়ে যাচ্ছে। তপস্বীর কথা শুনে চটক আর খরগোশের মনে হল ইনি দিব্য জ্ঞান লাভ করেছেন। তাই বিশ্বাস করে দুজনেই যে যার অভিযোগ জানাবার জন্য তপস্বীর একেবারে কাছে এলো। ভণ্ড তপস্বী তাদের নাগালের মধ্যে এসেছে দেখে এক হাতে খরগোশকে এবং আর এক হাতে চটককে ধরে মহানন্দে ভক্ষণ করল।